আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আজ থেকে দুই বছর আগে আমি আমার খামারটি কিভাবে শুরু করেছিলাম এবং বর্তমানে আমার খামারে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মুরগি আছে। আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ আমি এখনো স্টুডেন্ট। তো আপনারা চাইলে স্টুডেন্ট বয়সে খামার করে খুব সহজে লাভবান হতে পারেন। সুতরাং পুরো ভিডিওটি দেখতে পারেন, দেখলে ইনশাল্লাহ যারা স্টুডেন্ট আছেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য খুবই উপকারে আসতে পারে। চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক, খামারে চলে যাওয়া যাক।
ভিউয়ার্স, চলুন আমার খামারটি দেখাতে দেখাতে আপনাদের সাথে আজকে একটু আলোচনা করি। আসলে আজ থেকে দেড় থেকে দুই বছর আগে যখন এই খামার শুরু করার পিছনে কয়েকটি কারণ ছিল। লকডাউনের পরে বা লকডাউনের সময় মুরগির বাচ্চা অনেকেই লালন পালন করেছেন, তো ওই সময়টাতেই মুরগির বাচ্চা লালন পালন করা শুরু করেছিলাম। তো আসলে মুরগির বাচ্চা লালন পালন করার মধ্যে দিয়েই মুরগি কীভাবে লালন পালন করতে হয় এ বিষয়ে একটি প্র্যাকটিক্যাল আমার একটা আইডিয়া চলে আসে। আর মুরগি লালন পালন বিষয়ক যদি আপনার প্র্যাকটিক্যাল আইডিয়া না থাকে তাহলে কিন্তু হবে না। অনেকেই মনে করেন যে আপনার মুরগির খামার করলে আপনাকে বিভিন্ন খামারে ভিজিট করতে হবে, বিভিন্ন খামার দেখে আপনাকে আইডিয়া নিতে হবে, অভিজ্ঞতা নিতে হবে। বিষয়টা এরকম না, বিভিন্ন খামার আপনি ভিজিট করতে পারেন, আপনি দেখতে পারেন যে কি কে কীভাবে খামারগুলো করেছে। তবে আপনার মুরগির উপরে যদি আপনার আইডিয়া না থাকে, অর্থাৎ আপনার মুরগির কখন কি হয়েছে, কখন কি দরকার, এটার উপরে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি মুরগির ব্যবসা লাভবান হতে পারবেন না। যেহেতু আমাদের শৌখিন মুরগি, সেহেতু কিন্তু আমাদের এই বিষয়ে আরও বেশি নজর দেওয়া লাগে। যেমন আমাদের যদি আমাদের এক এক জোড়া মুরগির দাম আট থেকে দশ হাজার টাকা থাকে, তো একটা মুরগি নষ্ট হয়ে গেলে কিন্তু চার পাঁচ হাজার টাকা লস। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রিস্কটা আরও বেশি থাকে। তবে শৌখিন সেক্টরে আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনার জন্য সাধুবাদ, কারণ শৌখিন সেক্টরে এখনও বাংলাদেশে এখনও অনেক সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখনও আস্তে আস্তে এই সেক্টরে ইনভেস্ট করতে করতেছে, তবে অনেক ঘাটতি রয়েছে। আপনি যদি নতুন করে মার্কেটে আসতে চান, নতুন আইটেম নিয়ে কাজ করতে চান, অবশ্যই করতে পারেন। মার্কেট এখনও খুব ভালো আছে। অনেকেই জানতে চান যে মাস শেষে আমার এখান থেকে কত টাকা ইনকাম হয় বা বৎসরে কত টাকা ইনকাম হয়। তো বৎসরে অন অ্যাভারেজ আমার সাড়ে পাঁচ পাঁচ লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো থাকে, আর মান্থলি পঞ্চাশ পঞ্চান্ন এরকম থাকে। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার খামারটি আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে আর আল্লাহর রহমতে। তবে আপনারা যারা স্টুডেন্ট আছেন আপনারা চাইলে এখন থেকেই খামার তৈরি করতে পারেন। যারা বাসায় এমনিতে সময় নষ্ট করেন আপনারা চাইলে কিছু মুরগি লালন পালন করতে পারেন। আপনার এক এক জোড়া প্যারেন্টস আপনি রেডি করতে পারেন। শৌখিন মুরগির এক জোড়া প্যারেন্টস রেডি করতে পারলেও আপনার অনেক কাজে আসবে, কারণ শৌখিন মুরগির ডিম কিন্তু সর্বনিম্ন দুশো টাকা করে সেল করে মার্কেটে, দেড়শো টাকা দুশো টাকা সেল করে। আপনি যদি এক জোড়া প্যারেন্টস রেডি করতে পারেন, এক জোড়া মুরগি রেডি করতে পারেন, প্রত্যেক মাসে যদি আপনি ডিমও সেল করেন তারপরে কিন্তু কি আপনার ভালো একটা প্রফিট চলে আসে।
তো সর্বপ্রথম কিন্তু এইভাবেই শুরু করা লাগে। এরপর আস্তে আস্তে বাচ্চা, তারপর হচ্ছে আবার প্যারেন্টস, তারপর কিছু বড় মুরগি, এইভাবেই কিন্তু এই সেক্টরগুলো আস্তে আস্তে দাঁড়ায়। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন বা আপনারা যারা বেকার আছেন বা আপনারা যারা এখন চাকরি বাকরি খুঁজতেছেন, আপনারা ছোটো পরিসরে একটা এরকম খামার করতে পারেন। খামার বলতে প্রথম পরিসরে আপনারা ছোটো পরিসরে কিছু করতে পারেন, তারপর আস্তে আস্তে জিনিসটা বড় করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি বিষয় জানাই, সেটি হচ্ছে আপনারা যদি এই সেক্টরে লালন পালন বা মুরগি দিয়ে শুরু করতে চান, চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে বাচ্চা আছে, তবে আমরা সবাইকে মুরগির বাচ্চা দেই না, কারণ মুরগির এই শৌখিন মুরগির বাচ্চা যিনি টিকাতে পারবে না তাদেরকে আমরা মুরগির বাচ্চা দেই না। আমরা আগে কথা বলে নেই, ওনার সাথে আগে কথা বলে তারপর কাউন্সিলিং করে তারপর আমরা কিন্তু মুরগির বাচ্চা দিই। তো বিষয়টি হচ্ছে, যারা মুরগির বাচ্চা লালন পালন করতে চান, শৌখিন মুরগি নিয়ে কাজ করতে চান, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের কাউন্সিলিং টিম আপনার সাথে কথা বলবে। কথা বলে যদি মনে হয় যে আপনি ইনশাল্লাহ এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন, অথবা আপনি কিছু কাউন্সিলিং পাওয়ার পরে যদি আপনার কাছে যদি কোনো ইমপ্রুভ মনে হয়, তাহলে কিন্তু আপনি এই সেক্টরে আপনাকে সাধুবাদ। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।